আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে এইগুলা কিং সাইজের বেডশিট নিতে পারেন। 350 টাকার বেডশিট আমাদের কাছ থেকে পাবেন মাত্র 280 টাকা করে। সর্বনিম্ন যারা পাইকারি মাল নিতে চান 20 পিস, 50 পিস, 100 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন মাত্র 280 টাকা করে। প্রত্যেকটার মধ্যে ম্যাচিং দুইটা করে বালিশের কভার পাবেন। এই যে দেখেন, প্রত্যেকটাই বেডশিট হবে একদম কিং সাইজের মধ্যে, একদম কিং সাইজের মধ্যে বেডশিট গুলো পাবেন মাত্র 280 টাকা করে। সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস। শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন অবশ্য তারাই যোগাযোগ করবেন, এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না। দয়া করে যারা পাইকারি মাল নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু একদম কিং সাইজের মধ্যে হবে। এগুলো হলো চায়না বেডশিট, নামগুলো মনে রাখবেন, এগুলো হলো চায়না বেডশিট। দাম ধরবো মাত্র 280 টাকা করে। আর প্রত্যেকটার মধ্যেই দুটো করে বালিশের কভার পাবেন। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। ডিজাইন এবং কালার নিয়ে ভাবতে হবে না, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার পাবেন। এই যে এটা হলো গিয়ে এটার কালার। এই যে নতুন ডিজাইনটা দেখাই, এই যে দেখেন দুটো করে একদম ম্যাচিং বালিশের কভার পাবেন। আর কভার গুলা কিন্তু এই যে বালিশের কভার, এই যে দেখেন বালিশের এটা নিতে পারবেন 280 টাকা করে, চায়না বেডশিট। এটা হলো চায়না বেডশিট। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন মাত্র 280 টাকা করে। এই যে দেখেন 280 টাকা করে। এই যে দেখেন 280 টাকা করে এই বেডশিট গুলো পাবেন মাত্র 280 টাকা করে। এর মধ্যে কাছে আসেন, এই যে দেখেন এগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে 280 টাকা করে। এগুলো সব 280 টাকা করে। তারপরে দেখাবো 450 টাকা দামের। এই যে দেখেন, এটা হলো রংধনু, এটা হলো টুইল কাপড়ের মধ্যে, টুইল হোম, টুইল গোল্ড, এগুলো হলো টুইল গোল্ড। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, দাম ধরবো মাত্র 450 টাকা করে। শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা এখানে বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি। দুটো করে বালিশের কভার পাবেন। শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন। দুটো করে বালিশের কভার এবং কিং সাইজের বেডশিট গুলো পাবেন হোমটেক্সের। এই যেগুলো মাল, এই যে দেখেন, মাত্র 450 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। <coughs> ডিজিটাল গোল্ড মাত্র 450 টাকা করে। অসংখ্য ডিজাইন, এদিকে আসেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার এদিকে এভেলেবেল আছে। আপনারা যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। তারপরে আইটেম হইল গিয়া প্রিমিয়াম কোয়ালিটির প্যানেল বেডশিট। এই যেগুলোর প্যানেল বেডশিট, এই যে দেখেন, এই যে দেখেন প্যানেল বেডশিট, এই যেগুলো সব প্যানেল বেডশিট, এই যেগুলো সব প্যানেল বেডশিট। যারা পাইকারি মাল নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এগুলো মাল নিতে পারবেন। এখান থেকে আপনাদেরকে দুইটা মাল খুলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। চান তিনটা মাল দেখাবো এখান থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা বেডশিট হবে একদম কিং সাইজের মধ্যে। এগুলো হলো লাক্সারি কোয়ালিটি, সরি এগুলো হচ্ছে কি এক ফুলের বেডশিট। দাম দরতাছি মাত্র 650 টাকা করে। দুইটা করে বালিশের কভার পাবেন 650 টাকা, 50 টাকা করে। আর আমার কাছে কুল বালিশের কভার সহ 11 পাবেন 550 টাকা করে। সেই মালটা শেষ হয়ে গেছে, সেই জন্য দেখাইতে পারি নাই, আগের ভিডিওতে দেখাই দিছিলাম, শেষ হয়ে গেছে দেখে দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ সামনে তো পেয়ে যাবেন 550 টাকা দামের কুল বালিশের কভার সহ 11 পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল, মাত্র 650 টাকা করে। আরেকটা ডিজাইন দেখাই, এই যে একদম একদম big size, big size, big size, premium quality. প্রত্যেকটা বেডশিট পাবেন মাত্র 650 টাকা করে। এই যে দেখেন মাত্র 650 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র 650 টাকা করে। সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস, বিভিন্ন আইটেমের মিলাইয়া 10 পিস 10 পিস 10 পিস করে আপনারা 20 পিস 30 পিস 50 পিস মাল অর্ডার করবেন। শুধু 1000 টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এর থেকে ভালো আরেকটা আছে, এটা আছে লাক্সারি কোয়ালিটি, দাম হলো 700 টাকা করে। এটা হলো মাত্র 700 টাকা করে লাক্সারি কোয়ালিটি। এখান থেকে মাল আমি একটা মাল আপনাদেরকে দেখাই। এটা হলো, এটাও প্যানেল, এটা হলো এক ফুলের, এটাও লাক্সারি কোয়ালিটি, নিতে পারবেন এটা 700 টাকা করে। শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমার দোকানে এই বেডশিটের পাশাপাশি আপনারা কিন্তু লুঙ্গি পাবেন, থ্রি পিস পাবেন, তারপরে শাড়ি কাপড় পাবেন, ওড়না পাবেন, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট, সব ধরনের কোয়ালিটি আমার কাছে মাল আছে। আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে আসবেন, আইসে দেখে মাল নেওয়ার চেষ্টাটা অনেক করবেন। চেষ্টা করে না আসতে পারলে আপনারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের কাছ থেকে 1000 টাকা 2000 টাকা পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে 20 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, যত পিস মাল লাগে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।